আমাদের কাস্টমার প্রতি ঘন্টায় ঘন্টায় গরম খাবার খাইতে পারে এখানে। স্বাদের জন্য যেটা যা প্রয়োজন সেটাই আমরা ব্যবহার করি। আমরা যেটা খেতে পারবো না সেটা আপনাদেরকে কেন খাওয়াবো? আপনারাও মানুষ ভাই, আমরাও মানুষ।
তেহারিতেও ঘি দেন,
আমার কথা কাস্টমারে খাবে ভাই, আমি তাকে সর্বোচ্চ বেটার দেওয়ার চেষ্টা করব। আমার মহাজনের কথা ভাই, তোমার যা লাগবে তুমি তা ব্যবহার করো, কিন্তু কোয়ালিটি মেনটেন রাখতে হবে সর্বদা। এক কেজি রাইসের জন্য এক কেজি মাংস।
পনেরো পিস মাংস দিয়ে এক প্লেট বিরিয়ানি মাত্র একশো বিশ টাকায়।
এখন আমরা কাচ্চি রান্না করব। এখন আপনারা দেখতে থাকেন আমরা কাচ্চিতে কি কি মশলা দেই। Sauce, tomato sauce,
tomato sauce, soybean তেল,
সয়াবিন তেল, তারপর দিতেছি দুধ, গুঁড়া দুধ, মরিচের গুঁড়ো,
গুঁড়া দুধ, কি এটা মরিচের গুঁড়া,
তারপর দিব হলো লবণ পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়ো,
ধনিয়ার গুঁড়া।
ধনিয়ার গুঁড়ো। এটা হলো মিক্স মশলা, যেটা এটার ভিতরে প্রায় ছাব্বিশ পদের মশলা মিক্স করা আছে এটার ভিতরে। এটা
এটাতে কি কি আছে কয়েকটা নাম বলেন দেখি, কাজ করেন।
মানে স্টার মশলা, তারপরে এলাচ, লং, দারচিনি, তারপরে জয়ফল, যৌক্তিক, তারপরে মনে করেন আছে হলো একাঙ্কি, এটা আলু বকারা, হুম দিব কিশমিশ, তারপরে হলো আদা রসুন আর আদা রসুন আর বাদাম।
আলু বোখারা, আচ্ছা আচ্ছা।
এটা হলো পেঁয়াজ বাদাম, এটাকে বেরেস্তা বলে।
কি দিবেন এটা ভাই? কাচ্চি মিলাই নিচ্ছে না না মশলাগুলা।
হ্যাঁ, কাঁচি মিলাই নিতেছি এখন। মশলা মিলানোর পর এটা এটার ভিতরে গোশ দিব, খাসির গোশ দিয়ে দিতেছি, খাসির গোশ।
কাচ্চির সব থেকে মজাদার জিনিস আমার কাছে, হ্যাঁ আমার কাছে সব থেকে বেশি মজা লাগে এলে আলু।
মজাদার জিনিসটা আলু। হ্যাঁ ভাই,
এখন সব মিলাই নেবেন একবারে। হ্যাঁ,
এখন মিলাই নিতেছি সব। ভাই দেখতেছেন যে কম কম জিনিসটা আমরা কম কমই রান্না করি, কেননা কম কম রান্না করা মানে আমাদের কি খাবারটা রান্না চলতেই থাকে, প্রসেসটা চলতেই থাকে, যাতে কাস্টমার গরম খাবার পায়। গরম খাবারে কিন্তু ভাই স্বাদই একটা আলাদা। আমাদের কাস্টমার প্রতি ঘন্টায় ঘন্টায় গরম খাবার খাইতে পারে এখানে। এখন দুধ দিব ভাই।
দুধ দিবেন, গুঁড়া দুধ। হ্যাঁ,
হ্যাঁ, গুঁড়া দুধ। ভাই আমাদের এখানে স্বাদের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই। স্বাদের জন্য যেটা যা প্রয়োজন সেটাই আমরা ব্যবহার করি। এটা ভাবিয়েন না যে আমরা খারাপ কিছু ব্যবহার করি যেটা আপনাদের জন্য ক্ষতিকর বা আমাদের জন্য ক্ষতিকর। আপনারাও জিনিসটা খান, আমরাও জিনিসটা খাই। আমরা যেটা খেতে পারবো না সেটা আপনাদেরকে কেন খাওয়াবো? আপনারাও মানুষ ভাই, আমরাও মানুষ। আপনারা যেটা খেতে পারবেন আমরা আপনার আমরাও সেটা খেতে চাই। আমরা যেটা খাবো সেটা আপনাদের খাওয়াবো।
বেরেস্তা, হ্যাঁ লবণ।
হ্যাঁ, পেঁয়াজ বেরেস্তা,
হ্যাঁ, এটাতে কি হবে? কাচ্চি রাইস বয়েল হবে, বাসমতি রাইস, লবঙ্গ, এলাচি,
কাচ্চি রাইস বয়েল হবে, বাসমতি রাইস, লবঙ্গ, এলাচ। ভাই কাচ্চি রাইস বয়েলের ভিতরে সব থেকে মেন হলো এই যে শাহি জিরাটা। নর্মাল জিরা না ভাই, এটা হলো শাহি জিরা।
শাহি জিরা,
হ্যাঁ, শাহি জিরা। দশ কেজি।
দশ কেজি। ওকে, রাইস ঢালতেছেন। হ্যাঁ,
হ্যাঁ, কাচ্চি রাইস। এখানে ভাই ঘি আছে, দুধ আছে, মালাই আছে আর মাওয়া আছে।
ও
এটা কি আপনাদের ফাইনাল মিক্সিং?
হ্যাঁ, এটাই শেষ। তারপর ডেকে দেবো।
এবার দমে যাবে একটু পর না?
হ্যাঁ,
কি দিচ্ছেন?
পেঁয়াজ যেটা আগে যেটা সকালে ভিজিয়ে নিচ্ছি আর কি, ওইটা।
ও আচ্ছা আচ্ছা, এটা কিসের জন্য? কি হবে এবার এখানে?
এটা এখন গোস পাক করবো ভাই তেহারির।
গোস্ত পাক করবেন। আগে তেল দেওয়া ছিল না?
হ্যাঁ হ্যাঁ, তেল দেওয়া ছিল
গোস্ত যাচ্ছে। হ্যাঁ, কত কেজি গোস্ত?
এখানে পঁচিশ কেজি ভাই।
পঁচিশ কেজি গোস্ত।
হ্যাঁ,
এটা কিসের জন্য ভাইয়া?
তেহারির জন্য।
জোস।
কতক্ষণ ভাই এটা লাগবে শেষ হইতে এখন?
এটা আপনার পাক করতে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় যাবে।
পঁয়ত্রিশ চল্লিশ মিনিট। ওকে।
এখানে মিক্স করা আছে আদা, রসুন আর বাদাম।
আদা রসুন বাদাম কতটুকু পরিমাণে দিবেন আনুমানিক?
বাদাম, হ্যাঁ ভাই, এটার আনুমানিক জাস্ট যদি মশলা বেশি করি তাহলে বেশি দিব, মশলা যদি কম হয় তাহলে কম দিব। মশলা একটু বেশি করবো, কেননা মাংসে যদি মশলা বেশি হয় তাহলে টেস্টটা অনেক ভালো হয়।
এটা কি গুঁড়া মরিচ?
গুঁড়া মরিচ, হ্যাঁ।
মরিচের গুঁড়া পরিমাণ মতো,
তারপরে দিব পরিমাণ মতো লবণ,
পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ।
লবণ হুম দেড়শো গ্রাম পরিমাণ কাঁচামরিচ।
শুকনা মরিচ দিলেন, আবার কাঁচামরিচ কেন ভাই?
কাঁচামরিচ ভাই, কাঁচামরিচের ভাই আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা স্বাদ। কাঁচা এলাচ,
এলাচ, হ্যাঁ,
তারপরে লং,
লবঙ্গ, দারচিনি, হ্যাঁ হ্যাঁ,
দারচিনি, এটা একটা কাঁচা মশলা, তেজপাতা।
তেজপাতা।
বারো থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দিব। একটা ভাপ বের হবে, ভাপ বের হওয়ার পরে এটা আমরা বাকি প্রসেস,
হ্যাঁ, মিলাই নেবেন এটা না?
হ্যাঁ এটা মিলিয়ে নেবে। এখন এখন এটা ভাই এখন পুরো লাড়ার উপরে রাখতে হবে, যতক্ষণ না গোশটা না হয় ততক্ষণ পর্যন্ত লাড়ার।
এখন লাড়াচাড়াই করতে হবে সবসময়।
হ্যাঁ, ছাব্বিশ পদের মশলা এটাই দিব এখন তেহারির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ পদের মশলাও এখানে দেন। হ্যাঁ, এখানে যত কেজি হচ্ছে কতজন খেতে পারবে এই কাচ্চি, এই তেহারি?
হ্যাঁ, এখানে এই তেহারি আপনার মনে করেন দুশো জন মানুষ খেতে পারবে।
দুইশো জন। গুঁড়া দুধ,
হ্যাঁ, গুঁড়া দুধ, এটাকে আমরা পাউডার দুধ বলে থাকি।
পাউডার দুধ, হুম,
জাস্ট লবণ আর কি স্বাদ বাড়ানোর জন্য, আপাতত পরে লাগলে আবার পরেরটা পরে দিব।
লবণ পরে আরো দিবেন, কাঁচামরিচ,
কাঁচামরিচ, এটা হলো ধনিয়ার ফাঁকি আর কি, শুধু ধনিয়া আর কি, শুধু ধনিয়া সস।
ধনিয়া, শুধু ধনিয়া, Tomato sauce. এবার কি হবে ভাই?
বা এটার পরে মনে করেন এটা পানিটা উতলাবে, উতলানোর পরে যখন আমরা যে চালটা ভিজিয়ে রাখছি সেই চালটা ছেঁকে এনে এটার ভিতরে দিয়ে দিব।
এটা রেডি হতে কতক্ষণ সময় লাগবে এখন?
দশ বারো মিনিটের মতো লাগতে পারে।
দশ বারো মিনিট হলে একদম তেহারি রেডি।
হ্যাঁ, রেডি হবে না তেমন না, দশ বারো মিনিট পরে আমি এটা ঢেকে দিব, দমে থাকবে মনে করেন আরো দশ মিনিট।
দমে দিবেন
এই হলো ঘি ভাই।
ঘি, তেহারিতেও ঘি দেন।
আমার কথা কাস্টমারে খাবে ভাই, আমি তাকে সর্বোচ্চ বেটার দেওয়ার চেষ্টা করব। আমার মহাজনের কথা ভাই, তোমার যা লাগবে তুমি তা ব্যবহার করো, কিন্তু কোয়ালিটি মেনটেন রাখতে হবে সর্বদা। কাস্টমার খুশি হলেই মনে করো মনে করেন আমরা খুশি ভাই। হ্যাঁ ভাই, এটা এখন দমে দিতেছি, এটা জাস্ট এখন এরকম দশ মিনিট থাকবে। আমাদের তেহারিটা হয়ে গেছে, এখন আমি ঢাকনা খুলবো, খুলে দেখবো যে পুরোপুরি হয়েছে কিনা আর কি। হুম,
এমনকি এটা খাওয়ার উপযোগী একবারেই।
এখন বর্তমানে এটা এখন খেতে পারবেন আপনারা। দেখেন ভাই, আমাদের এখানে মনে করেন রাইস যে পরিমাণ, রাইসের পরিমাণ মতো আমাদের গোস্ত দেওয়া। এক কেজি রাইসের জন্য এক কেজি মাংস।
এটার দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। একজনের জন্য আপনারা খেয়েও এর থেকে বেশি থাকবে। পনেরো পিস মাংস দিয়ে এক প্লেট বিরিয়ানি মাত্র একশো বিশ টাকা। আপনাকে কে দিবে এই দামে? মূলত আমাদের এখানে দোকানের ভাড়াটা কম, এটা বাদ দিয়ে আমাদের দোকানে কোনো বাড়তি স্টাফ নাই। আমরা ফ্যামিলি সবাই মিলে দোকানটা চালাচ্ছি। আমি আছি, আমার বড় ভাই আছে, রান্না করে আমার আরেকজন ভাই, আমার বাবা আছে এখানে আসে। সবকিছু মিলে আমাদের কোনো এক্সট্রা খরচটা নেই, এই জন্য আমরা কম টাকায় খাবারটা দিতে পারি। পনেরো পিস গোস ভরপুর রাইস মাত্র একশো বিশ টাকা।
ভাই মাংস যে এটা দিচ্ছেন, এটাতে মাংসের কোনো সমস্যা আছে কিনা?
না না, একশো পার্সেন্ট গ্যারান্টি আমরা দিতে পারবো। আপনারা তো মাংস আনা থেকে ফুড প্রসেসিং তারপর রান্নাটাও দেখলে কোনো কি সমস্যা পাইছে? দেখেন এই সাইজের পিস, খাসির পিস, এই যে এক পিস আলু থাকবে আর জর্জরা পুরো রাইস, কোনো ঝামেলা নেই।
এটা কত করে বিক্রি করেন?
মাত্র একশো এক টাকায় পাবেন বাসমতি চালের খাসির কাচ্চি। এই প্লেটটা পাবেন মাত্র একশো এক টাকায়। আমাদের কাচ্চিতে কোনো ধরনের রং ব্যবহার করা হয় না, এটা আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিব। দেখেন আমাদের কালারটা দেখেন, আমাদের কাচ্চিতে রং আছে, এই যদি কেউ প্রমাণ করে দিতে পারে আমরা দোকান ছেড়ে দিয়ে চলে যাব।
বলেন। আপনার এটা লোকেশনটা কোথায়?
কলোনি বাজার অগ্রণী ব্যাংকের অপর পাশে হাজি নান্না বিরিয়ানি হাউস।
দোকানের নাম?